জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সন্ধ্যায় আওয়ামী লীগের সভায় যে বিশেষ বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী। পলক বললেন, যখন যেখানে দরকার সেখানেই থাকবে সরকার। এক দফা আদায় করে খালেদা জিয়াকে মুক্ত করা হবে, মন্তব্য ফখরুলের। জানিয়ে দেব রাজশাহী পাঁচ নাজুক অবস্থায় আওয়ামী লীগ দুর্গ দখলে মরিয়া বিএনপি। নূর বললেন, বর্তমান সরকারের হাতে দেশ জনগণ নিরাপদ নয়। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকার প্রধানের নাম ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সন্ধ্যায় আওয়ামী লীগের সভায় যে বিশেষ বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী। দলের কার্যনির্বাহী সংসদের সভা ডেকেছে আওয়ামী লীগ। শনিবার সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এ সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশেষ বর্ধিত সভায় তৃণমূল নেতাদের কথা শোনার পর এবার দলের কার্যনির্বাহী সংসদের নেতাদের নিয়ে বৈঠকে বসছেন শেখ হাসিনা। সেখানে আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নেতাকর্মীদের বিশেষ বার্তা দেবেন তিনি। এছাড়া বৈঠকে নির্বাচনের প্রস্তুতি, তৃণমূলের অভ্যন্তরীণ বিভেদ মিটিয়ে ঐক্যবদ্ধ থাকা, বিএনপি সহ বিরোধীদের আন্দোলন মোকাবিলা সহ নানা জাতীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে। দলীয় সূত্রে সব তথ্য জানা গেছে। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেন, আজকের বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। সেখানে দলের আট বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকদের দেওয়া রিপোর্টগুলোর চুলচেরা বিশ্লেষণ করা হবে। বিশেষ বর্ধিত সভায় যে সমস্যাগুলো তৃণমূলের নেতারা জানিয়েছেন সেগুলোর বিষয়েও নির্দেশনা দিতে পারেন দলের প্রধান। বিভিন্ন সময় দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও নৈতিক স্খলনের কারণে বহিষ্কৃত নেতাদের দলে ফিরিয়ে আনা যায় কিনা তা নিয়েও আলোচনা হতে পারে। নানা অভিযোগ থাকলেও দলের জন্য বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন অথবা বিএনপি জামায়াতের শাসনামলে মার খেয়েছেন, জেল খেটেছেন, তাদের শর্ত দিয়ে ক্ষমা করে পদপদবি ফিরিয়ে দেওয়া হতে পারে। পাশাপাশি নির্বাচনী ইশতেহারে কতটুকু অগ্রগতি হলো সে বিষয়টিও আলোচনায় গুরুত্ব পাবে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেন, সভার সুনির্দিষ্ট এজেন্ডা আছে, সেসব বিষয়ে আলোচনা হবে। এছাড়া সমসাময়িক রাজনীতি আমাদের লক্ষ্য, দলের ভেতরের সমস্যা সহ নানা বিষয়ে সিদ্ধান্ত আসবে। আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের একাধিক নেতা জানান, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এ অবস্থায় কার্যনির্বাহী সভায় স্বভাবতই নির্বাচনের দলের করণীয় নিয়ে কথা হবে। নির্বাচনের আগে অভ্যন্তরীণ কোন্দল নিরসনে তাগাদা দেবেন শেখ হাসিনা। থাকবে নির্বাচনী বিশেষ বার্তা। এছাড়াও দিবস ভিত্তিক কিছু কর্মসূচি গ্রহণ করা হবে। নির্বাচন নিয়ে দেশ বিদেশে চলমান আলোচনা, বিরোধী দলগুলোর লাগাতার আন্দোলন মোকাবিলায় করণীয় এবং আওয়ামী লীগের সাংগঠনিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক থেকে দলের তৃণমূল নেতাদের জাতীয় নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিতে দিক নির্দেশনা দেবেন দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগের পক্ষে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনায় এতদিন সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন এইচ টি ইমাম। তার মৃত্যুর পর এখন কার কাঁধে এ দায়িত্ব পড়বে তা নিয়ে আওয়ামী লীগের নানা ধরনের আলোচনা রয়েছে। সে বিষয়ে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে।
যখন যেখানে দরকার সেখানেই থাকবে সরকার, বললেন পলক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, যখন যেখানে দরকার সেখানেই থাকবে সরকার। এ স্লোগান বাস্তবায়নের মাধ্যমে স্মার্ট বাংলাদেশের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। প্রতিমন্ত্রী আজ শনিবার সিংড়া উপজেলা পরিষদ মিলনায়তনে সকাল দশটায় এস এম এস এর মাধ্যমে অবসর ভাতা প্রদান এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডের কল সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। পলক বলেন, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট bangladesh গড়ার অন্যতম ভিত্তি হচ্ছে স্মার্ট সিটিজেন। একমাত্র শিক্ষকবৃন্দই তাদের শিক্ষার্থীদের স্মার্ট সিটিজেন হিসেবে গড়ে তুলতে পারেন, কারণ শিক্ষকরা হচ্ছেন মোমবাতির মতো, নিজে জ্বলে মানুষ, সমাজ, দেশ আর বিশ্বকে আলোকিত করেন। তারা শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি নৈতিকতা, মূল্যবোধ, নেতৃত্ব এবং মানবিক গুণাবলীতে শিক্ষার্থীদের আলোকিত করেন। প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা প্রতিমন্ত্রী বলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতিতে হাতেখড়ি হয়েছিল বঙ্গবন্ধুর শিক্ষক আব্দুল হামিদের মাধ্যমে। বঙ্গবন্ধু বলতেন, সোনার বাংলা করতে সোনার মানুষ চাই, আর এ সোনার মানুষ তৈরি করেন শিক্ষকবৃন্দ। বঙ্গবন্ধুর শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে স্বাধীনতা উত্তর বাংলাদেশের সংবিধানে পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে শিক্ষাকে অন্তর্ভুক্ত করেন। এর ফলাফল ছিল সুদূর প্রসারী। বঙ্গবন্ধুর শিক্ষাকেন্দ্রিক চিন্তাধারা পঞ্চাশ বছর পরেও সারা বিশ্বের মানুষ অনুসরণ করছে। শিক্ষাকে অগ্রাধিকার প্রদান করে বঙ্গবন্ধুর শিক্ষা দর্শন অনুসরণ করে বাস্তবায়ন করা হচ্ছে এমডিজি, এসডিজির মতো উন্নয়ন পরিকল্পনা। পলক আরও বলেন, বঙ্গবন্ধুর দেখানো পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে যুগোপযোগী প্রযুক্তির শিক্ষার বিকাশে দুই হাজার আট সালে ডিজিটাল বাংলাদেশের রূপকল্প প্রদান করেন। ও সময় এটি অবাস্তব চিন্তা বলে সমালোচিত হলেও আজ তা অতি বাস্তব। bangladesh এখন প্রযুক্তি নির্ভর শিক্ষায় সারা বিশ্বের অগ্রগামী দেশ। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপনের মাধ্যমে প্রযুক্তি শিক্ষার বিস্তার ঘটেছে। মাত্র চল্লিশ শতাংশ বিদ্যুৎ সুবিধা থেকে শতভাগ বিদ্যুৎ থেকে এবং ছাপ্পান্ন লাখ ইন্টারনেট সংযোগকে তেরো কোটি সংযোগে উন্নীতকরণের মাধ্যমে তথ্য প্রযুক্তি খাতে বিশ লাখ উদ্যোক্তা তৈরি হয়েছে। দেশে আট হাজার আটশো তেষট্টিটি ডিজিটাল সেন্টার নাগরিক সেবাকে সহজ করেছে, অর্থ ও সময়ের অপরোধ অপচয় রোধ করেছে, হয়রানি বন্ধ করেছে। এক দফা আদায় করেই খালেদা জিয়াকে মুক্ত করা হবে, হুঁশিয়ারি ফখরুলের। সরকার পতনের এক দফা দাবি আদায়ের মাধ্যমেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারামুক্ত করা হবে বলে হুঁশিয়ারি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আরাফাত রহমান কোকোর চুয়ান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে সব কথা বলেন তিনি। বেগম জিয়াকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, তা না হলে এক দফা দাবি আদায় করেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে বিএনপি মহাসচিব বলেন, বেগম জিয়াকে অবিলম্বে দেশের বাইরে চিকিৎসা দেওয়া প্রয়োজন বলে মনে করছে মেডিকেল বোর্ড। সারা দেশের মানুষ তার মুক্তির দাবিতে সোচ্চার। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্মৃতিচারণ করে ফখরুল বলেন, অরাজনৈতিক ব্যক্তি হয়ে প্রায় বিনা চিকিৎসায় মারা যান তিনি। কোকো একজন ক্রীড়া সংগঠক ছিলেন। ফখরুল অভিযোগ করেন, একটি কুচক্রী মহল দীর্ঘকাল ধরে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে। জিয়া পরিবারকে নির্মূলের চক্রান্ত করছে তারা।
রাজশাহী পাঁচ নাজুক অবস্থায় আওয়ামী লীগ দুর্গ দখলে মরিয়া বিএনপি। একসময় উত্তরবঙ্গ তথা রাজশাহীর মাটিকে বলা হতো বিএনপির ঘাঁটি। এই ঘাঁটির অন্যতম দুর্গ ছিল পুঠিয়া দুর্গাপুর নিয়ে গঠিত রাজশাহী পাঁচ আসন। এই আসনটি উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে পরপর দুবার বিএনপি নেতা নাদিম মোস্তফার দখলে ছিল। দুই হাজার আট সালে নাদিম মোস্তফার কাছ থেকে পুনরায় আওয়ামী লীগের দখলে নেন তৎকালীন সংসদ সদস্য আব্দুল ওয়াদুদ দারা। দুই হাজার চোদ্দ সালেও তার দখলে ছিল আসনটি, কিন্তু দলীয় অন্তর্কোন্দলের বলি হয় দুই হাজার আঠারো সালে মনোনয়ন থেকে বঞ্চিত হন তিনি। মনোনয়ন পান ডক্টর মনসুর আহমেদ। অভিযোগ উঠেছে ডক্টর মনসুরের দলীয়ভাবে উদাসীনতা ও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের মধ্যে কোন্দল ও অস্থিরতা সৃষ্টি হয়েছে। এই অস্থিরতার পুরোপুরি ফায়দা নিচ্ছে বিএনপি নেতা নাদিম মোস্তফা। আসনটিতে পুনরায় বিএনপির পুনরুদ্ধারের মরিয়া হয়ে উঠেছেন তিনি। বর্তমান সরকারের হাতে দেশ জনগণ নিরাপদ নয় বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান সরকারের হাতে দেশ ও জনগণ নিরাপদ নয়। অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিয়ে সুষ্ঠু নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানান নূর। শুক্রবার বিকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে সব কথা বলেন তিনি। পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নাম ঘোষণা। পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সিনেটর আনোয়ারুল হক কাকারের নাম ঘোষণা করা হয়েছে। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় পিএমও থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে বৈঠকে বসেছিলেন পাকিস্তানের বিদায়ী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং জাতীয় পরিষদের বিদায়ী বিরোধী দলীয় নেতা রাজা রিয়াজ। আনোয়ারুল হক নাম নিয়ে তারা ঐক্যমত হলে ঘোষণা দেওয়া হয়।